ফাঁসি চাই, ফাঁসি চাই।
সবার প্রচেষ্টায় আজকে আল্লাহ তাআলা এটা কবুল করছেন।
29 বছর একজন মা একমাত্র সন্তানের মৃত্যুর বিচার চাইছেন, আর 29 বছর ধরে পুরো দেশ শুনে এসেছে সালমান শাহ আত্মহত্যা করেছে। কিন্তু এখন সে আত্মহত্যার গল্প ফেটে যাচ্ছে, কারণ আদালত আবার ফাইল খুলেছে এবং মামলা রূপ নিয়েছে খুনের মামলায়। আদালতের আদেশ অনুযায়ী মামলা নথিতে যাদের নাম এসেছে তাদের যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হতে পারে। এই মামলার বিভিন্ন তদন্তে এবং স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে যে নামগুলো সামনে এসেছে সেগুলোর মধ্যে আছে আজিজ মোহাম্মদ ভাই, খল অভিনেতা ডন, সালমান শাহর স্ত্রী সামিরা, সামিরার মা লতিফা হক লুসি, ডেভিড, ফারুক, জাবেদ, সাজু, সাত্তার, রবি, রেজবি আহমেদ ওরফে ফরহাদ। এরা সবাই এই ঘটনার চিত্রনাট্য একে একে উঠে আসে জবানবন্দিতে। সেদিন রাতে কি ঘটেছিল ভয়ঙ্কর বর্ণনা দেন রেজবি। রেজবি বলেন, এটা আত্মহত্যা ছিল না, এটা ছিল পরিকল্পিত মিশন। ঘটনার আগের রাতে গুলিস্তানের একটি বারে আজিজ মোহাম্মদ ভাই, ডন, সামিরা, সামিরার মা এবং আরো কয়েকজন বসে পরিকল্পনা সাজান। সামিরার মায়ের সাথে চুক্তি হয় 12 লাখ টাকা, কাজ করার আগে দেওয়া হবে 6 লাখ টাকা, আর কাজ শেষ হওয়ার পরে দেওয়া হবে 6 লক্ষ টাকা। রাত 2:30 ডন রেজবিকে নিয়ে সালমান শাহর বাসায় যান। দারোয়ান কিছু বলে না, কারণ ডন, ডেভিড, ফারুক এরা নিয়মিত ওই বাসায় যাতায়াত করত। এরপর তারা রুমে ঢুকে দেখলো রুমের দরজা খোলা, ভিতরে সালমান শাহ ঘুমিয়ে আছে। তখন ডন সালমান শাহের বুকের উপর চেপে বসে। ফারুক পকেট থেকে ক্লোরোফর্ম বের করে। সামিরা সেই ক্লোরোফর্ম সালমানের নাকে চেপে ধরে। এরপর তার ড্রেসিং রুমে নিয়ে যান সালমান শাহকে। ডেভিড সালমানের পা বাঁধে, ইনজেকশন দেওয়া হয়। রেজবি বলেন, সালমান শাহ খুব শক্তিশালী ছিল, তাই আমরা 4-5 জন মিলে ধরেছিলাম। এরপর ঘর এমনভাবে সাজানো হয় যেন মনে হয় সালমান শাহ নিজে আত্মহত্যা করেছে। তাকে দড়ি দিয়ে ফ্যানের সাথে ঝুলিয়ে দেওয়া হয়। তারা ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে কাজটি শেষ করে। সালমান শাহর মা নীলা চৌধুরী জবানবন্দিতে বলেন, আমার ছেলের গায়ে রক্ত ছিল, কিন্তু গলায় দড়ির দাগ ছিল না, অথচ রিপোর্ট বলে আত্মহত্যা। তিনি আরো বলেন, সেদিন আমাদেরকে বাসায় ঢুকতে দেওয়া হয়নি কেন? ওই দিন কারা ছিল বাসায়? 29 বছর ধরে তিনি একটাই কথা বলেছেন, আমার ছেলে সালমান শাহ আত্মহত্যা করেনি, খুন হয়েছে। আজ আদালত বলছে এই মামলার অপমৃত্যুর জায়গায় খুনে তদন্ত হতে হবে। সালমান শাহ ছিলেন ঢালিউডের আকাশ ভেঙে নামা তারকা, তাকে হারিয়ে পুরো দেশ কেঁদেছিল। এখন প্রশ্ন, এই মৃত্যু কি সত্যি আত্মহত্যা ছিল নাকি পরিকল্পিত খুন? আপনি কি চান সালমান শাহর সত্যিকারের বিচার হোক? কমেন্টে লিখুন বিচার চাই। আর হ্যাঁ, আপনারা কি জানতে চান সালমান শাহকে কেন হত্যা করা হয়েছিল, কি দোষ ছিল সালমান শাহর? যদি জানতে চান তাহলে সবাই কমেন্টে বলুন হ্যাঁ জানতে চাই। তাহলে বিস্তারিত পরবর্তী ভিডিওতে বলবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।